কীভাবে একটা ড্রয়িং করে, ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী, এক্সাম হলে কোন কোন টাইম মেনটেন্যান্স করে আঁকাইতে হবে। বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ে পড়ার স্বপ্ন দেখছেন, সেকেন্ড টাইমার আছেন, লাস্ট অবধি নিজের স্বপ্নটাকে আয়নার মতো ভেঙে না চুরমার করে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে প্রপার গাইডলাইনে। সবাইকে আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। ফাইনালি কিন্তু Rajshahi University অ্যাডমিশন টেস্টে আপনাদের খুবই কম সময় রয়েছে, তেরো চোদ্দো দিনের মতো বাকি। তো আলটিমেটলি এই টাইম লাইনে আসলে অনেকে মনে মনে ভাবে যে প্রিপারেশন নেওয়াটা ঠিক হবে কিনা, দুই তারিখে পরীক্ষা আছে, কারো সাত আট তারিখে এক্সাম আছে। তো এখানে তো ড্রয়িং যেহেতু এক্সাম, তো কারা চান্স পাবে, যাদের স্কিল ভালো নাকি যাদের ট্যালেন্ট আছে তাদের? এই সকল জায়গার দিক থেকে আপনার নানাবিধ স্পেসে অনেক কনফিউশনে থাকেন, অনেক জটিলতায় ফেস করেন। তো আমরা আজকের ভিডিওতে ট্রাই করব এই বিষয়টাকে খুব ভালোভাবে ক্ল্যারিটি দেওয়ার, যেন আপনারা পরবর্তীতে রাজশাহী ইউনিভার্সিটির প্রপার ড্রয়িংয়ের প্রিপারেশন নিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এবার
আপনি Rajshahi University চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অ্যাডমিশন টেস্টে খুব নাটকীয় ব্যাপার হয়েছে, আমরা প্রিভিয়াসলি অনেক জায়গায় দেখেছি যে অনেকের স্কোর অনেক কম, অনেক অ্যাভারেজ এই ইউনিট থেকে যারা এক্সাম দিয়েছে, আবার আপনাদের অনেকের গুচ্ছের এক্সামের প্রস্তুতিও অ্যাভারেজ, হাস্টের এক্সামও রয়েছে সেটাও প্রস্তুতি অ্যাভারেজ। তো ইন that case সবাই চাচ্ছে একটা কম্বিনেশন করে এগিয়ে যাওয়ার জন্যে। আপনারা হয়তো বা মিড রেঞ্জে আছেন ড্রয়িংয়ে, আগে পিছিয়ে ড্রয়িং করেছেন, but average preparation, so you don't know how to deal with your overall admission test schedule and preparation. আসলে আপনার ন্যাচারালি যে ট্যালেন্ট আছে সেটা থাকলে হয়তো আপনি অনেক ভালো করতে পারবেন, কিন্তু গল্পটা কি আসলে এরকম নাকি স্কিলের মুভমেন্টটা সব থেকে বেশি থাকে, এটা আগে আমাদের বুঝতে হবে। সবার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি যে স্কিল আর ট্যালেন্ট এই ব্যাপারটা আসলে কীভাবে কাজ করে। ট্যালেন্টটা হইতেছে আপনি যখন কোনো কিছুকে, এটা আপনার একটা ন্যাচারাল অ্যাবিলিটি, একটা সক্ষমতা, যেটা হয়তো বা আপনি খুবই সহজে কোনো কিছুকে বুঝে নর্মালি ইজিয়েস্ট টাস্ককে করতে পারেন, কোনো খুব কন মানে জটিলতার প্রয়োজন পড়ে না, খুব সহজে বিষয়টাকে আপনি বুঝে ডিল করতে পারেন। It's kind of like অনেকে বলে যে একটা গড গিফটেড যে ব্যাপারটা আছে সেই জায়গার বিষয়গুলো। তো আসলে কি বিষয়টা এরকম কাজ করে ট্যালেন্টের ক্ষেত্রে? যাদের ট্যালেন্ট আছে তারাই কি শুধু ড্রয়িং এক্সাম দিয়ে চান্স পেয়ে যাবে? ব্যাপারটা এরকম? এর প্রজ অ্যান্ড কনস কি আসলে? এবার চলুন আমরা জেনে আসি স্কিলটা। স্কিল সেটটা হচ্ছে আপনার কোনো কিছু তো একটা প্র্যাকটিস বা ওভারঅল ব্যাপার থাকবেই। যখন আপনি স্কিলের কথা বলতেছেন, আপনার দক্ষতাটা আপনি আস্তে আস্তে করে ঘষা মাজা করে পলিশ করতেছেন, দেন ওইটা আপনার স্কিল সেটের উপর দাঁড়াচ্ছে। সো লাইক আপনি যে কোনো কিছু কথাই বলেন না কেন, উদাহরণস্বরূপ বই পড়া বলেন, ড্রয়িং করা বলেন, any kind of thing. So এই যে Rajshahi University ড্রয়িং অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন রয়েছে, এটাতে সম্পূর্ণ আপনার প্রয়োজন একটা কমপ্লিট স্কিল। আপনি যতই ট্যালেন্টেড হয়ে থাকেন না কেন, আপনি বাই বর্ন ট্যালেন্ট হয়ে থাকেন, ন্যাচারাল ট্যালেন্টেড হয়ে থাকেন, যে যেটাই বলুক না কেন, আপনি কিন্তু কখনোই চান্স পাবেন না। This is my hundred percent challenge for you. কারণ আপনি যখন কোনো কিছুকে আঁকতেছেন বা প্র্যাকটিস করতেছেন তখন কিন্তু এটা আপনি না বুঝেও প্র্যাকটিস করতে পারেন। আপনারা হয়তো বা একটা প্রপার ব্যাকরণ বা গ্রামাটিক্যাল ব্যাপারে যে আপনার বিষয়টাকে করা উচিত ছিল, দরকার ছিল, সেটা হয়তো আপনি নাও করতে পারেন। ফর that reason আপনি অনেক মিস্টেক্স করবেন, ভুল করবেন। সবথেকে ক্রনস পার্ট যেটা হচ্ছে যে আপনার ভেতর অনেক বেশি পরিমাণে একটা ওভার কনফিডেন্সিয়াল ব্যাপার কাজ করবে, which is not good for you. So এই জন্যে আপনার প্রয়োজন হচ্ছে প্রপার স্কিল সেট, কীভাবে একটা ড্রয়িং করে, ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী, এক্সাম হলে কোন কোন টাইম মেনটেন্যান্স করে আঁকাইতে হবে। বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ে পড়ার স্বপ্ন দেখছেন, সেকেন্ড টাইমার আছেন, লাস্ট অবধি নিজের স্বপ্নটাকে আয়নার মতো ভেঙে না চুরমার করে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সাথে প্রপার গাইডলাইনে এগিয়ে যেতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই স্কিল সেট। এই জন্য আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমাদের কোর্সে এখন ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড চলতেছে, যারা চাবেন তারা সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। যদি আপনাদের ইকোনমিক্যাল কন্ডিশন জটিলতা থাকে, আপনি যদি নিজে ম্যানেজ করতে না পারেন, কোনো কিছু খুব জটিলতার সিচুয়েশন ফেস করেন, then you each and every student are always welcome here. আমরা লাস্ট অবধি আমরা একটা সবাইকে দারুণ স্পেসে নিয়ে যেতে চাই, আপনারা যেন আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, গভর্নমেন্ট ইউনিভার্সিটি পড়ার, চারুকলায় পড়ার, ক্রিয়েটিভ ফিল্ডে নিজেকে এগিয়ে নিয়ে কাজে লাগিয়ে নিয়ে যেতে পারেন। তো অ্যাডমিশন টেস্টে তিন ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকে, যারা টোটালি কোনো প্রিপারেশন নেয় না, যারা নিজেদের ওভার কনফিডেন্সিয়াল জায়গায় মনে করেন ট্যালেন্টেড, যারা স্কিল সেট মেনটেন্যান্স করে কোনো মেন্টরের থ্রুতে প্রপার গাইডলাইনে আশা করে সেই গাইডলাইন অনুযায়ী নিজেকে এগিয়ে নিয়ে যায়। সো এই সকল জায়গার দিক থেকে আপনি কোনটা আছেন বা আপনার কোন লেভেল আছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। একটা স্কিল সেটের আসলে অনেক লেভেল থাকে। আপনি যখন খুবই অ্যামেচার লেভেলে ড্রয়িং করছেন তখন ওইটা একদম আপনার ওয়ান টু ফাইভ রেঞ্জ আমরা করতে পারি। Then six to eight range পর্যন্ত আমরা যদি হিসাব করি, আপনি আপনার স্কিলটাকে যখন আস্তে আস্তে অনেক ডেভেলপ করে অনেক পলিশ করবেন, যেমন হয়তো প্রথমে আপনার ড্রয়িংটা হয়তো অনেক বাচ্চাদের মতো হতো, পরবর্তীতে আপনি যখন আপনার ড্রয়িংটাকে অনেক ডেভেলপ করতেছেন, অ্যাডভান্স লেভেলে চলে যাচ্ছেন, আপনি এখন রিয়েল লাইফ ড্রয়িং আঁকতেছেন, এরকম একটা ব্যাপার কি যখন কাজ করবে, দেন আপনাকে নাইন টু টেন একটা মাপ বা লেভেল পর্যন্ত স্কোর বা এরকম বিষয়কে আসলে দেওয়া যেতে পারে। তো এই জন্যে সবসময় ওভার কনফিডেন্ট না হয়ে নিজেকে বায়াস না করে যে আপনি খুব ভালো ড্রয়িং পারেন, আপনি অনেক ভালো জানেন, এগুলোর উপর বেশি আস্থা না রেখে আপনাকে সবসময় উচিত হবে প্রপার গাইডলাইন ফলো করা এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। এরই প্রেক্ষিতে অনেক কোয়েশ্চেন্স এসে থাকে, অনেকে আস্ক করে আমাদের যে ভাইয়া কত ঘন্টা টাইম ব্যয় করব, কত সময় প্র্যাকটিস করলে ড্রয়িং হয়তো অনেক ভালো করতে পারবেন। সো সবার জন্য একটাই কমন কথা, আপনারা সারাদিনে যাই করেন না কেন, মিনিমাম আপনারা যেই প্ল্যাটফর্ম থেকে প্র্যাকটিস করছে তাদের প্র্যাকটিসটা একটা প্র্যাকটিস করলেন এক থেকে দেড় ঘন্টা, এবং এছাড়াও আপনি নিজে বাসায় বসে এক থেকে দেড় ঘন্টা প্র্যাকটিস করবেন। বাট হ্যাঁ, যদি আপনি বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি শিখবেন, আপনার ল্যাকিংসগুলো অনেক তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। And I will hundred percent recommend you যে আপনি প্রপারলি কারোর গাইডলাইন ফলো করেন, কারণ অনেক ডাইভার্স টপিক বিষয় থাকে রাজশাহী ইউনিভার্সিটি ড্রয়িংয়ের জন্য, পার্টিসিপেশন করার জন্য, পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য। আপনি যখন কারোর গাইডলাইন ফলো করতেছেন তখন আলটিমেটলি আপনি অনেক কিছু সম্পর্কে বুঝতে পারছেন যে কীভাবে একটা ড্রয়িংকে ইমপ্রুভ করা যায়, কোন কোন জায়গা ফলো করতে হবে, কোন কোন জায়গায় মিস্টেক্সগুলো বেশি হয়, কিসের উপর বেস করে এক্সামিনার সাধারণত স্কোর দিয়ে থাকে। সো এই সকল জায়গা হোপফুলি আপনারা খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনিও কমেন্টস বক্সে জানান আপনি বিষয়টা এসে আগে জানতেন কি না। So thank you so much. Subscribe করুন চ্যানেলটিকে, টেন থাউজেন্ড সাবস্ক্রাইব টার্গেট। সবার কাছে বিদায় নিচ্ছি, টাটা।